তো সন্ধেবেলা রেডি হয়ে গেছি। আজকে তো বোনের বার্থডে, তো ওকে কিছু প্রেজেন্ট করব বলে একটু মার্কেটেও যাব, ওর জন্য কিছু একটা কিনবো, তারপরে ওর মামা বাড়ি যাব, কারণ বোন আর ভাই একা রয়েছে। তো ওখানে গিয়ে ওদের সাথে একটু টাইম স্পেন্ড করব, গিফটটাও দেব। সব মিলিয়ে এখন 6টা মতো বাজে এখন। তো রেডি হয়ে গেছি, তো যাওয়া যাক মার্কেটে। মার্কেটের সামনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো এখন সন্ধ্যের পুজো দিচ্ছে মা, সন্ধেবাতি দিচ্ছে। মার্কেটে চলে এসেছি অ্যাজ ইউজুয়াল। পুজোর সামনে প্রচুর ভিড় মার্কেটে, মোটামুটি ভিড় আছে। এখন 7:30 মতো বাজে। এই যে বাটানগর নিউ মার্কেট, বাটা মোড়।
दिल में पूछे लेडीज ले लीजिए तो ब्लैक में।
তো বোনের জন্য একটা কুর্তি আর লেগিংস কিনলাম এই রিকি ড্রেসেস থেকে। মার্কেটিং হয়ে গেছে কমপ্লিট, এবারে মামাবাড়ি যাব, বোনকে বলবো একটু জামাটা পরতে, ওকে কীরকম লাগছে দেখবো, আর তোমাদের সাথেও শেয়ার করব কীরকম ওকে লাগছে। তো এখন মামাবাড়ি যাওয়া যাক। তো মামাবাড়ি চলে এসেছি, আর এই যে বোন দেখতেই পাচ্ছ নতুন জামা পরেছে, আর সুইট লাগছে ওকে, সুন্দর মানিয়েছে,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে জামাটা।
আর পিছনে বাবা, বাবা আসছে আমার সাথে।
আর কেক এনেছে, কেকটা দেখাচ্ছে তোমাদের, খুব সুন্দর হচ্ছে বার্থডে কেক। এখানে লেখা রয়েছে আমিষরা। আর এটা হচ্ছে নতুন একটা ফ্লেভার, মামা বলল, মামা এনেছে, মামা বললো যে এটা হচ্ছে রসগোল্লা কেক ফ্লেভারের কেক, নতুন ফ্লেভারের কেক। আমি এর আগে এই ফ্লেভারের কেক, আবার এখানে রোজ পেটাল দেওয়া রয়েছে। কেকটা দেখতেও খুব সুন্দর। আর ওখানে ভাই গেম খেলছে। এই দিদিকে হ্যাপি বার্থডে বলেছিস? আর দিদিকে কি দিয়েছিস বল?
সকাল থেকে 1000 বার বলেছি হ্যাপি বার্থডে। আর তারপরে জিনিস দিয়েছি হচ্ছে।
হ্যাঁ, কি দিয়েছিস?
আচ্ছা তাহলে আমি বার করেই দেখিয়ে দিয়ে।
হ্যাঁ, ও দেখাবে,
সব বার করে দেখাবো। বার কর, বার কর। আস্তে সব ফেলে দিস না। দে ওই দার্জিলিং প্যাকেটটা দে। আর সব বের করতে হবে একদম।
আবার সব বের করতে হবে,
হ্যাঁ,
কত খেয়েছিস তুই?
7টা।
আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে এই যে
কোকা
কোকা কোলা, এগুলো সব দিয়েছে।
এইগুলো সব দিয়েছি, এই যে আর
এটা উল্টো
উল্টো জিনিসটা তো
উল্টে গেছে।
To you, happy birthday to you, happy birthday to
Amisha, happy birthday to you,
happy birthday to you, happy birthday to Amisha,
happy birthday to Amisha, happy birthday to you.
আরে বাসে একটু বেরিয়েছে।
Excellent bit of things, excellent bit of things.
আমার ছেলে হা করে তাকিয়ে আছে, ভাই বাবার মুখে আসবে। আরে ওর মুখে দে একটু।
ভাইয়ের মুখে দে।
এবার একটু থাপ কোকোলা খুলে খেয়ে নে।
কি করে গো এই মুখ দিয়ে না
ছিটলো
হালকা।
Very good, excellent.
খাইয়ে দে।
খাইয়ে দে, ভালো করে খাইয়ে দে। এ মা, এ মা, এ কি করলি?
হ্যাঁ, ভালো করে মাখা।
এটাই ভালো।
হ্যাঁ, ভালো করে মাখা।
সর্বনাশ।
সত্যানাশ।
মাখতে হয়।
Okay, complete, complete.
ব্লগটা এখানে এন্ড করছি। তো আজকের ব্লগে যদি কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদের জীবনকে। আরেকটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।